এর বিচার আমরা কার কাছে চাইবো? বন্যায় সাঁতার কাটা এক বোনের আর্তনাদ, ছোট ভাই আমাকে বাঁচাও, আমার পেটে নয় মাসের বাচ্চা।
বন্যায় আটকে পড়া মানুষদেরকে ত্রাণ দান করার সময় সেটার ছবি তুলে সোশ্যাল মিডিয়াতে আপলোড করা থেকে সবাই বিরত থাকবেন, কারণ তারা কেউ ভিখারি না, তারা পরিস্থিতির শিকার।
এখন আর বন্যা হইলে কেউ মানুষের সাহায্য করতে এগিয়ে আসবে না, কারণ যারা মানুষকে সাহায্য করত তাদের সবাইকে নিয়ে আমরা এখন ট্রোল করি। এদেরকে নিয়ে ট্রোল করা কি আমাদের ভালো হয়েছে নাকি খারাপ হয়েছে, সবাই কমেন্ট করে যাবেন।
হে আল্লাহ, আর সহ্য হচ্ছে না দেশের মানুষের কান্না, তোমার উসিলায় থামিয়ে দাও হে দেশের বন্যা।
যিনি পনেরো বছর দেশ চালিয়েছেন তাকে সরাতে পনেরো দিনও লাগেনি। এখন বর্তমানে যিনি দেশ চালাবেন তিনি যেন এই বিষয়টা মাথায় রাখেন।
বন্যার্তদের পাশে যারাই ছিলেন তারা আবার এগিয়ে আসুন। রাজনৈতিক বোঝাপড়া না হয় পরেই হবে, আগে দেশটা বাঁচিয়ে রাখুন।